Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Munna NeeL, helpline for বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার সুস্বাগতম। তো অনেকদিন পরে টিউটোরিয়াল তৈরি করলাম, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি একটা জিনিসের জন্য অপেক্ষা করতেছিলাম যে আমি অনলাইনে যে অ্যাকাউন্ট করেছি islamic ব্যাংকের, তার টিপিন আসতে চোদ্দ দিন সময় লাগে। তো আমার টিপিনটা আসতে সময় লাগলো এবং আপনাদেরকে দেখাবো বলে এই দেরিটা করা আসলে। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সাথে, আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। এটা আমার নয়, অবশ্যই আমাদের চ্যানেল, আমি আগেই বলেছি। helpline ফর BD আপনাদের সহায়তায় অনেক দূর পর্যন্ত যাবে ইনশাল্লাহ, আমি আশা করি, এবং অনেক দূর পর্যন্ত আসছেও আশা করি। কারণ এর আগে টিউটোরিয়ালে আমার ভিউয়ার মানে সাবস্ক্রাইবার ছিল একশো ষাট জন সম্ভবত, তো আজকের টিউটোরিয়ালে দুইশো চুয়াল্লিশ জন। আশা করি এটা ভালোই দিক এবং আপনারা আমার সাথে আছেন ভেবে আমিও একটু খুশি, একটু নয় অনেকটুকু খুশি। ওকে, অ্যান্ড এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আশা করি আপনাদের উপকারে আসতে পারি বা আসতে পারে এই চ্যানেল। তো আর আরেকটি কথা হলো, আমাদের সোশ্যাল সাইট যেটা আমি আমরা সোশ্যালে যারা বেশি ব্যবহার করি তারা অবশ্যই সোশ্যাল সাইট হিসাবে ফেসবুক বেশি ব্যবহার হচ্ছে। তো ভাবলাম যে আমাদের চ্যানেলের একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা যাক, যেখানে আপনারা আমার সাথে সরাসরি মেসেজিং অথবা আমাদের নতুন কোনো ইভেন্ট অথবা পোস্ট দেখতে পারবেন। ফেসবুকে হঠাৎ মনে করেন যে ইউটিউব চ্যানেল না আসে, আমরা ফেসবুক থেকে দেখলাম যে আমাদের helpline ফর বিডিতে কোন video টি আপলোড হয়েছে বা কি সম্পর্কে আলোচনা হচ্ছে, অথবা আপনারা পেজে পোস্ট দিতে পারেন যে ভাইয়া এর সম্পর্কে তৈরি করেন, বা আপনারাও যদি আমাদের সাথে সাহায্য করতে চান তো সেক্ষেত্রে আপনারা ফেসবুকের ওই পেজে পোস্ট দিতে পারেন helpline ফর বিডিতে। আর ফেসবুক পেজটা এরকম, অ্যান্ড এখানে আটজন লাইক দিছে, আমিও তার ভিতরে একজন, এবং আপনারা আমার সাথে থাকবেন আশা রাখি। তো যাই হোক, আজকের টিউটোরিয়ালটা হবে islamic ব্যাংকের online banking মানে I banking সেবা পাওয়ার জন্য আমরা যা করতে পারি সেটা সম্পর্কে। তার আগে বলে রাখি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখেন আপনাদের বা আমার যারই হোক উপকারের জন্য। তো চলুন শুরু করা যাক। ফার্স্টলি বলি, যারা অ্যাকাউন্ট নতুন করেছেন অথবা এর আগে করেছেন তাদের এরকম একটা মানে অ্যাকাউন্ট সামারি দিছে প্রিন্ট করে, বা নেন নাই যারা তাদের বলবো নেন। এখানে আপনার থাকবে আপনার islamic ব্যাংকের এরকম একটা অ্যাকাউন্ট নাম্বার, সতেরো ডিজিটের একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, আপনার কাস্টমার আইডি থাকবে, আপনার নাম থাকবে, আপনার অ্যাকাউন্ট টাইপ, আপনার অ্যাকাউন্ট স্টেট, আপনার সব কিছু এখানে দেওয়া থাকবে। এবং ক্যাশ ডিপোজিট, অবশ্যই আপনি যখন নতুন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাকে ডিপোজিট করতে হবে কিছু পরিমাণ, সর্বনিম্ন এক হাজার ডিপোজিট করতে হয়। আপনি সর্বনিম্ন যতটুকু এক হাজারের উপর যতটুকু করতে পারেন। এবং অবশ্যই আপনার ব্যাংকে জিজ্ঞাসা করবেন যে স্যার আমাদের রাউটিং নাম্বার কত, আমাদের এই ব্যাংকের রাউটিং নাম্বার কত। ওনারা অবশ্যই রাউটিং নাম্বার লিখে দেবে, যেরকম আমার এখানে লিখে দিছে এইরকম একটা রাউটিং নাম্বার দিবে। তো এটা গেল হলো প্রথম থিং যে আপনাদের যেটা লাগবে, আমরা অনলাইনে যারা অ্যাকাউন্ট করব তাদের লাগবে। আর আপনাকে অবশ্যই একটা ইমেল থাকতে হবে, আপনার জিমেইল, অবশ্যই আমরা সেটা সবাই পারি কিভাবে আপনার একটা জিমেইল বা যাই হোক কোনো একটা মেইল তৈরি করতে। দেন আপনাকে আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে I B B L portal dot Islami bank B D dot com index log in dot do এরকম একটা লিঙ্ক আছে। তো আপনি এই লিঙ্কে আসবেন। আসার পর আপনাকে অবশ্যই বললাম যে এখানকার কিন্তু অ্যাকাউন্ট নাম্বার আপনার লাগবে, আপনার ফার্স্ট নেম লাস্ট নেম লাগবে, আপনার মোবাইল নাম্বার লাগবে এবং আপনার একটা ইমেইল লাগবে। বুঝতে পারতেছেন কি কি লাগবে? আবারও বলতেছি, আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার নাম, আপনার একটা ইমেইল আর আপনার ফোন নাম্বার। ওকে, দেন আপনি এখানে এসে সাইন আপ একটা অপশন আছে, সাইন আপে ক্লিক করবেন। অথবা যারা বুঝতে পারতেছেন না কিভাবে রেজিস্টার করবেন তারা how to রেজিস্টারে ক্লিক করবেন, দেন বুঝতে পারবেন। ওকে, দেন সাইন আপে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে দেওয়া আছে your email I D common instruction, যেটা বলে your email I D will be the use I D of I B B L I banking. বলতেছে আপনার ইমেইল আইডিটি আইবিবিএল I banking এর আইডি হিসেবে ব্যবহার হবে। Email account must be active, আপনার ইমেইল, জিমেইল, ইয়াহু যেটাই বলেন মাস্ট বি অবশ্যই অ্যাক্টিভ হতে হবে। Email inbox must have sufficient space, এখানে বলতেছে আপনার ইমেইলের ইনবক্স অবশ্যই ফাঁকা থাকতে হবে, কিছু পরিমাণ জায়গা থাকতে হবে।
Must not the be full, অবশ্যই সেটা ফুল হওয়া যাবে না। To receive email instruction from us, তাদের পক্ষ থেকে ইমেইল ইনস্ট্রাকশন পাওয়ার জন্য। তারপর আছে note down your date of birth, আপনার ডেট অফ বার্থ, আপনার ফোন নাম্বার ফর ফিউচার, আপনার ভবিষ্যতের জন্য আপনার ফোন নাম্বার এবং আপনার ডেট অফ বার্থ জড়ো করে রাখতে হবে, সংযত রাখতে হবে নিজের কাছে। We might need it sending an unbanned request to us, বলতেছে আমরা ব্যান্ড রিকোয়েস্ট করা যাবে না ওনাদের কাছে। ওকে হোক। Collect your full A C account number, বলতেছে collect your full account number and customer I D from account statement or call এই নাম্বার, যেটা আমি ফার্স্টে বললাম, full account number, customer I D, date of birth, phone number অবশ্যই লাগবে আপনার। ওকে, এটা গেল আইবি ব্যাংকের ইনস্ট্রাকশন। দেন আপনি কন্টিনিউ এ ক্লিক করবেন, কন্টিনিউ। এখানে আসে বললাম আপনার ফার্স্ট নেম, আপনার লাস্ট নেম, আপনার ইমেইল, তিনটারই প্রয়োজন হবে। আমি এর থেকে বেশি দূর আর যেতে পারতেছি না, কারণ আমি অ্যাকাউন্ট করেছি, এর আগেই করেছি, সেটা টিউটোরিয়াল তৈরি করতে পারিনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা এই এটা করতে নিজের মানে ভয় লাগে বা আপনি নিজে করতে ইতস্তত বোধ করেন, সেক্ষেত্রে আপনি আমাকে বলতে পারেন, আমি আপনার হয়ে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবো এবং সেটা টিউটোরিয়াল হিসেবে আমি আপনাদেরকে দেখাতেও পারবো। যদি আমরা এখানে ফ্যাকভাবে করতে চাই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এখানে এটা করার পর then first name, last name, then email submit করার পর আপনার অ্যাকাউন্টে এইরকম একটা ইমেইল যাবে, আইবিবিএল I banking notifier. এখানে আসার পর দেখেন, আমি এটা আগে করছি তো, জানুয়ারি ষোলো তারিখে আমি অ্যাকাউন্ট করছি। তো এখানে লেখা আছে welcome, we are pleased to let you know that your email address has been verified successfully, continue registration. বলতেছে আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড হয়েছে এবং আপনি কন্টিনিউ রেজিস্ট্রেশন করার জন্য এই জায়গাতে এই লিঙ্কে ক্লিক করতে হবে। ওকে, এই লিঙ্কে ক্লিক করার পর এই লিঙ্কে ক্লিক করার পর আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম থাকবে, আপনার ইমেল দেওয়া থাকবে, কন্ট্যাক্ট অ্যাড্রেস দিতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এগুলো দেওয়ার পর পাসওয়ার্ড বসাবেন। দেন এইরকম একটা প্রোফাইল অ্যাটেনশন ফর্ম আসবে আপনার কাছে, যেটা আমার এখানে আছে, আমি দেখাচ্ছি। এটাতে আপনার দেখেন আপনার নাম থাকবে, আপনার ফোন নাম্বার থাকবে, আপনার ঠিকানা থাকবে, আপনার রেজিস্ট্রেশন ডেট থাকবে, আপনার অ্যাকাউন্ট নাম্বার থাকবে, আপনার কাস্টমার আইডি থাকবে, আপনার ব্রাঞ্চ নেম থাকবে এবং এই সিগনেচার হোল্ডার। এটা হবে কি আপনাকে প্রিন্ট করতে হবে ওখানে। এটা যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে তখন বলবে যে এটা প্রিন্ট করো। দেন আপনি এটা এখানে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পর আপনার এই জায়গাতে আপনার সিগনেচার দরকার হবে। এই সিগনেচার করায় আপনি এই সিগনেচার করায় আপনি আপনার ব্রাঞ্চ যেখান থেকে আপনি অ্যাকাউন্টটা খুলছেন, মানে এই ব্রাঞ্চটা যে আসবে, এখানে যে ব্রাঞ্চ নেমটা আসবে সেই ব্রাঞ্চ নেমে আপনি ওই ব্রাঞ্চে যাবেন। আপনি যেখান থেকে অ্যাকাউন্ট খুললেন ব্রাঞ্চে যাওয়ার পর আপনি এটা জমা দিবেন, আপনার সিগনেচার দিতে হবে ওখানে। দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট ওরা অ্যাপ্রুভ করার জন্য ওদের অনলাইনে রিকোয়েস্ট করবে। দেন আপনার কাছে এরকম একটা মেসেজ আসবে যে your registration request has been approve and activated. এটা করতে সময় লাগবে তিন থেকে চার দিন, অ্যাক্টিভ সাথে সাথে হয়ে যাবে। তারপর লেখা আসবে congratulation, we are pleased to let you know that your iBanking profile has been approved and activated by iBanking administrator. ওনাদের অ্যাডমিনিস্ট্রেটর থেকে আপনার iBanking এর <clears throat> প্রোফাইলটা অ্যাক্টিভ হয়েছে। এবং এখানে এসে দেখুন, please log in your iBanking profile using your email I D is user I D and password. আপনি যেটা পাসওয়ার্ড দিচ্ছেন, অবশ্যই বলে রাখি আপনাদেরকে পাসওয়ার্ড দিতে হবে একটা বড় হাতের অ্যালফাবেট কোড, যেমন বড় হাতের একটি এ, তারপর একটা সংখ্যা, তারপর ছোট হাতের একটি অ্যালফাবেট কোড মানে ছোট হাতের এ, এরকম করে দিতে হবে অবশ্যই। দেওয়ার পর এটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেন আপনার এখানে আপনি আপনার অ্যাকাউন্টে এভাবে লগ ইন করতে পারবেন। দেখুন, এটা আমার ইউজার আইডি, আমার জিমেইল এবং আমার পাসওয়ার্ড। আর এখানে চ্যালেঞ্জ কি, যখন এটা অ্যাপ্রুভ হওয়ার পর আপনি আপনার ওই ঠিকানায় যাবেন, যাওয়ার পর এখানে আপনার ইমেইল, এখানে আপনার ইমেইল আইডি এবং এখানে আপনার পাসওয়ার্ড বসিয়ে চ্যালেঞ্জ কোড বসাবেন। চ্যালেঞ্জ কোড বসানোর পর আপনি লগ ইনে ক্লিক করবেন। Four three Y B K log in. এখানে এসে দেখুন এটা ইলেকট্রিসিটি বিল, এটা বাদ। ওকে, এখানে এসে দেখুন আপনার account Azhar Ali and log out এখানে। তারপর দেখেন view account, search F T T message, যাই হোক এগুলো আপনার প্রয়োজন নেই। আপনি ভিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখুন এটা আপনার অ্যাকাউন্ট। আপনি এক অ্যাকাউন্ট থেকে অনেকগুলো অ্যাকাউন্ট, মানে একটা অনলাইন অ্যাকাউন্ট থেকে আপনি অনেকগুলো অ্যাকাউন্ট যোগ করতে পারেন আপনার islamic ব্যাংকে যে কয়টা অ্যাকাউন্ট থাকে। দেন তারপর এখানে রিলোড অপশন আছে, আপনি এখানে রিলোড করতে পারেন। আপনার এখানে অনেকগুলো লিস্ট থাকবে। এটা হলো আপনার অ্যাকাউন্ট নাম্বার, প্রত্যেকটা অ্যাকাউন্ট নাম্বার আলাদাভাবে থাকবে। ব্যালেন্সের এখানে ভিউ করতে পারবেন, এসি স্টেটমেন্টও নিতে পারবেন এখান থেকে। ওকে, আমি যদি অ্যাকাউন্টে ক্লিক করি দেন আমার এখানে দেখাবে কাস্টমার আইডি, অ্যাকাউন্ট নাম্বার, আমার এগুলো দেখাবে। আমরা যদি ট্রানজ্যাকশন সামারিতে ক্লিক করি দেন আমার ব্যালেন্সে কত টাকা আছে সেটা দেখাবে। এবং এখানে আসে আপনি আপনার যেই এখানে বলে যে আপনি I transfer অথবা আপনি যদি আপনার পিন কোড, টি পিন যেটা বলে, যেটা এই অনলাইনে প্রয়োজন হয়, ধরুন আপনি ধরুন আপ পঞ্চাশ টাকা অ্যান্ড রিচার্জে ক্লিক করি, তা দেখুন আমাদের নেট ব্যাংকিংয়ে islamic bank পে পঞ্চাশ, ওকে, ট্রান্সফার আইডি এত আছে, I banking, আপনার ইমেইল এবং আপনার টি পিন এখানে বসাতে হবে। এই টি পিনটা কি? এই টি পিনটা আপনাকে দিবে আপনার I bank চোদ্দ দিন পর। আপনি এখানে এটা যখন করবেন তখন আপনাকে বলা হবে যে আপনার টি পিনের প্রয়োজন। যদি আমরা দেখেন এখানে যদি I recharge যেটা বলে, আমরা যদি আই রিচার্জে যাই, যেটা আমি ওখান থেকে দেখালাম সেটা আপনি এখান থেকে করতে পারবেন। Call number zero one seven এখানে দেখেন প্রিপেইড, এটাই হলো টি পিন। আপনি এই টি পিন ছাড়া আপনি I recharge করতে পারবেন না আপনি আপনার অ্যাকাউন্ট। তো এই টি পিনটা কোথা থেকে আসবে যদি আমরা এটা দেখতে যাই, তাহলে আপনাদেরকে আমি নিয়ে যাব এখানে। ওকে, যখন আপনার নামে টি পিন আসবে তখন ঠিক এইভাবে আপনাকে একটা কাগজ দেওয়া হবে। সেই কাগজে লেখা আছে Islamic bank Bangladesh limited, আপনার প্রোফাইল আইডি যেটা আপনার ইমেইলে সেন্ড করা হবে, আপনার নেম যেটা আপনার অ্যাকাউন্ট নাম, আপনার ইমেইল থাকবে, আপনার ফোন নাম্বার থাকবে, ব্রাঞ্চ কোড থাকবে। তারপর আপনাকে এটা খোলার পদ্ধতি দেখাই। এটা আপনি এরকম থাকবে, আপনি এটা খুলবেন কিভাবে? অবশ্যই ছিঁড়বেন না, কারণ আপনার পিন যদি ছিঁড়ে যায় তো সেক্ষেত্রে দ্বিতীয়বার সময় লাগবে আরো অনেক। আপনি ছিঁড়বেন কিভাবে? নিচে দেখবেন ছেঁড়ার একটা জায়গা আছে, সাইডে নয়, দুই বারে নয়, উপরে নয়, নিচে একটু ছোট করে ছেঁড়ার জায়গা আছে, আমি এখানে দেখাইছি। এইভাবে ছিঁড়বেন। ছেঁড়ার পর এটা হলো অপোজিট, অপোজিট ভাবেও দেখাইছি কিভাবে ছিঁড়বেন। দেন মাঝখানে ওটা তোলার পর এখানে দেখবেন আপনার চার ডিজিট একটা পিন থাকবে এবং এখানে লেখা থাকবে ব্যক্তিগত শনাক্তকারী নাম্বার পিন। ওকে, চার ডিজিটের পিন দিয়ে আপনাকে অ্যাক্টিভ করতে হবে এখানে এসে। ওকে, আমরা যদি আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কাছে পিন আছে, তো আমরা এখন করব চেঞ্জ পিন কোড। আপনি যখন পিন পাবেন তারপর ওয়ান টু চেঞ্জ টি পিনে আসবেন। ওয়ান টু চেঞ্জ টি পিনে আসার পর অবশ্যই এখানে ওরা একটা ইমেইল পাঠাবে, check your email for authentication code to change T pin. দেখেন এখানে ওরা একটা চেঞ্জ টি পিন রিকোয়েস্ট পাঠাইছে। এখানে ক্লিক করার পর এটা আমার অথেন্টিকেশন কোড যেটা বলে, মানে ওনাদের একটু ইয়া বেশি, সিকিউরিটি বেশি, তো আপনার ইমেল সবসময় ইউজ হবে। ওল্ড টি পিন, আপনাকে ওল্ড টি পিন বসাতে হবে। ওই যে ফোর ডিজিটের যেই পিনটা আপনি পেলেন সেটা এখানে বসাবেন। দেন নিউ টি পিন, নিউ যেটা আপনি বসাতে চান সেটা বসাবেন। কনফার্ম টি পিন, চার ডিজিটে বসানোর পর আপনি এটা সাবমিট করে দেবেন। এখানে লেখা আসছে টিপিন চেঞ্জ সাকসেসফুলি, তার মানে আপনার টিপিনটি চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি আপনার অ্যাকাউন্ট থেকে লোড দিতে পারবেন। আপনি যেই নতুন টিপিন দিলেন সেটা আপনি এখান থেকে যে কোনো নাম্বারে লোড দিতে পারবেন, নো প্রবলেম। এবং আপনি যে কোনো পণ্য কিনুন বা আপনার যে কোনো online সাইটে যেখানে আইবিবিএল iBanking support করে সেখানে গিয়ে আপনি যদি এই অ্যাকাউন্ট আপনার কাস্টমার আইডি মানে আপনার ইমেইল আপনার টিপিন বসায় দেন, তো আপনার অ্যাকাউন্ট থেকে সবথেকে সবথেকে ক্ষুদ্র যে অ্যামাউন্ট, যেটা পঞ্চাশ বা দশ, ওকে সাবমিট করলে অবশ্য টাকা হয়তো চলে যাবে, কিন্তু আমি এখন করব না। যাই হোক, আপনি হয়তো নিম্ন দশ টাকা পর্যন্ত আপনার bank থেকে নিতে পারবেন। তো এটাই ছিল আমাদের islamic ব্যাংকের কাহিনী গেল। এখন আপনাদেরকে বলে রাখি, যদি আপনাদের কোনো প্রবলেম থাকে, আপনি আইবিবিএল সেবা নিতে পারতেছেন না, তখন আপনি আমাকে জানাতে পারেন, আমাদের ইনফরমেশন ইনফর্ম করতে পারেন, আমি আপনাকে অবশ্যই হেল্প করব। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি যে bank থেকে যেই ডেবিট কার্ডটা দেয়, ভিসা কার্ড, সেটা যদি আপনারা কেউ অ্যাক্টিভ করতে না পারেন সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন। আমি ডেবিট কার্ড অ্যাক্টিভ করার জন্য ওনাদের থেকে পারমিশন নিব যে আমি ফটো তুলব ওনাদের যেই বুথ থাকে ওই বুথে গিয়ে আমি ওনাদের ঢোকায়া পিন চেক করে কিভাবে করব সে ফটো তুলে আপনাদেরকে টিউটোরিয়াল করাতে করতে পারি। তো আপনি যদি পান পারেন না অ্যাক্টিভ করতে, সেক্ষেত্রে আপনার আমি আপনাদেরকে সাহায্য করতে পারি, আমাকে জানাবেন এবং আমাদের সাথে থাকুন। আশা করি আমি আপনাদেরকে খারাপ কিছু দেখাবো না। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। খোদা হাফেজ।